রিনেমড হবে। যেমন আমি আপনাকে বলি, আপনার জেলা ও দায়রা জজের নাম শুনেছেন,
জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে অবসান হয় শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরশাসন। ৫ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর দেশে দেখা দেয় চরম অস্থিরতা, ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি। ঢাকাসহ সারা দেশে বেড়ে যায় চুরি, ডাকাতি, ছিনতাইসহ নানা অপকর্ম। এমন পরিস্থিতিতে ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। ইউনূস সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রয়োজনীয় সংস্কার শেষে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, যা নিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার। ১৬ই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস জানিয়েছেন, ২০২৫ সালের শেষে অথবা ২০২৬ সালের প্রথমার্ধেই হতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচন। তবে নির্বাচনের রোডম্যাপ না থাকায় সন্তুষ্ট নয় রাজনৈতিক দলগুলো। নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করলেও কবে তা গন্তব্যে পৌঁছাবে তা নির্ভর করছে সরকার ও রাজনৈতিক দলগুলোর সমঝোতার উপর। জানা গেছে, রাজনৈতিক দলগুলো যদি স্বল্প পরিসরে সংস্কার চায় তাহলে ২০২৫ সালের মধ্যেই হতে পারে নির্বাচন। তবে যদি তারা বিস্তৃত সংস্কার চায় তাহলে নির্বাচন আয়োজনে আরও ৬ মাস সময় লাগতে পারে, যার পুরো আয়োজনই করবে অন্তর্বর্তীকালীন সরকার। তবে কিভাবে নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এদিকে সুপ্রিম কোর্টের এক রায়ের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের নাম বদল করা হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। আর সেই সরকারের অধীনেই হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। গত সোমবার উচ্চ আদালতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অ্যাটর্নি জেনারেল একথা বলেন। সেদিন তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তি সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের ২০ ও ২১ ধারা বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন উচ্চ আদালত। ফলে আবারও ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। নতুন করে তত্ত্বাবধায়ক সরকার করা হবে নাকি অন্তর্বর্তী সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার করা হবে, এমন প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, এই সরকারই রিনেমড হবে।
এই সরকারের রিনেমড হবে। যেমন আমি আপনাকে বলি, আপনার জেলা ও দায়রা জজের নাম শুনেছেন। একই ব্যক্তি যখন সিভিল মামলা করেন তখন তাকে বলা হয় জেলা জজ। ওই একই ব্যক্তি যখন ক্রিমিনাল মামলা করেন তখন তাকে আর জেলা জজ ডাকা যায় না, দায়রা জজ। এই ব্যক্তিগুলোই যখন তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমে ব্যাক চলে যাবেন, ওনার তত্ত্বাবধায়ক সরকার প্রধান এবং এটা হবেন।
বর্তমান অন্তর্বর্তী সরকার কোন প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকার হবে জানতে চাইলে অ্যাটর্নি জেনারেল বলেন, সেটা সুপ্রিম কোর্ট নির্ধারণ করবেন।
তবে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান স্পষ্ট করেই জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই অনুষ্ঠিত হবে।
পরবর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ সরকার। এই সরকার যদি 13 অ্যামেন্ডমেন্টের রায়ের পরে আমরা দেখি, অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে হবে।
HM Mohiuddin, Anusandhan news.